পদ্মায় আবারও ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। এই ভাঙনে কেঁপে উঠেছে জাজিরা মাঝিরঘাট এলাকা। জাজিরা মাঝিরঘাট এলাকায় সর্বনাশা এই পদ্মার ভাঙন। ভাঙনে এলাকাবাসীর মাঝে আবারও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পদ্মার স্রোতের কারণে অসংখ্য ঘরবাড়ি মুহূর্তের মধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। পদ্মার যেই সর্বনাশা যেই গ্রাস, সেটির তাণ্ডব চলছে। পদ্মা নদীর যেই জাজিরা পয়েন্ট, মাঝিরঘাট এলাকা, সেখানে মুহূর্তের মধ্যে ঘরবাড়ি সহ অন্যান্য স্থাপনা তলিয়ে যাচ্ছে। এই ভাঙনের কারণে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এখনো পর্যন্ত স্থানীয় কোনো প্রশাসন এখানে আসেনি। আমরা সরাসরি এটি আপনাদের দেখাচ্ছি।